এই দেশে সংখ্যালঘু বলে কোনো পরিচয় নেই, এখানে সবার পরিচয় বাংলাদেশি। এই সাম্প্রদায়িক সম্প্রীতি যারা বিনষ্ট করতে চায় তাদের কঠোরভাবে প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী দূতাবাসে হামলার প্রতিবাদে Bangladesh পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত বিক্ষোভ সমাবেশে তারা এই আহ্বান জানান। প্রতিবাদ সমাবেশে Bangladesh পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অপর্ণা রায় দাসের সভাপতিত্বে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। রুহুল কবির রিজভী বলেন, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা ও দিল্লির দাসত্ব থেকে দেশকে মুক্ত করতে আজ সারা দেশের মানুষ জাগ্রত। তিনি বলেন, গণতন্ত্রের জন্য দুই হাজার চব্বিশের আত্মত্যাগ ভুলুণ্ঠিত করার চেষ্টা করলে তা প্রতিহত করা হবে।
দেশের মুক্তির জন্য, দেশ রক্ষার জন্য আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করে দেব।
আজকে এই কর্মসূচির মধ্য দিয়ে এটাই হবে আমাদের আগামী দিনে আগ্রাসন, সম্প্রসারণবাদ এবং মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে একটি প্রচন্ড প্রতিবাদ।
পরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি প্রতিবাদ মিছিল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়।